আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি ফ্রান্স থেকে আনা হয়েছে এক উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার GM four zero three M. এই রাডার শুধু আকাশ পাহারা দেয় না, বরং শত্রুর যে কোনো গতিবিধিকে আগেভাগেই শনাক্ত করতে পারে। চলুন জেনে নেই এই রাডার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। G M four zero three M হল ফ্রান্সের বিখ্যাত থ্যালাস গ্রুপ এর তৈরি একটি আধুনিক three D air surveillance radar. এটি ভূমি থেকে প্রায় চারশো কিলোমিটার দূর পর্যন্ত শত্রুর যুদ্ধবিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পারে। সবচেয়ে বড় কথা, এটি মোবাইল রাডার সিস্টেম, অর্থাৎ এটি একটি ট্রাকে বসিয়ে এক স্থান থেকে আরেক স্থানে সহজেই নিয়ে যাওয়া যায়। এই রাডার একসাথে শতাধিক টার্গেট ট্র্যাক করতে পারে। এটি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে চারপাশের পুরো আকাশ বিশ্লেষণ করতে সক্ষম। নিম্ন উচ্চতায় উড়তে থাকা ক্রুজ মিসাইল হোক বা স্টেলথ যুদ্ধবিমান, কোনো কিছুই এর চোখ ফাঁকি দিতে পারে না। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এতদিন কিছুটা ঘাটতি ছিল। G M four zero three M সেই ঘাটতি পূরণে এক বিশাল সাফল্য। এটি আমাদের air defence identification zone A D I Z পরিচালনায় সাহায্য করবে। যুদ্ধের সময় শত্রুর আকাশপথে আগ্রাসন প্রতিহত করার জন্য এই রাডার হবে অন্যতম ভরসা। এই রাডার শুধু বাংলাদেশ নয়, ইউক্রেন, ইন্দোনেশিয়া, সৌদি আরব সহ অনেক দেশেই ব্যবহৃত হচ্ছে। এটি ন্যাটো স্ট্যান্ডার্ড রাডার, যার মান আন্তর্জাতিক। এই রাডার কেনার মাধ্যমে বাংলাদেশ আবারও প্রমাণ করল, আমরা আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রযুক্তির জগতে এখন একটি গুরুত্বপূর্ণ নাম। G M four zero three M আমাদের শুধু আকাশ পাহারাই দেবে না, বরং প্রতিপক্ষকে জানিয়ে দেবে বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা করে না, প্রতিরক্ষা ভবিষ্যৎ গড়ে। এটি আমাদের আত্মনির্ভরশীলতা, সক্ষমতা এবং আধুনিকতার এক নতুন অধ্যায়।